যে রাতে এই আয়াতটি মদিনায় নাজিল হয়েছিল, সেই রাতে পুরো বিশ্বব্রহ্মাণ্ডকে নাড়িয়ে দিয়েছিল। এটি ছিল কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত, আয়াতুল কুরসি। এই আয়াতের ভেতর এমন সব রহস্য ছিল যা শয়তান ও জিন উভয়কে সত্য স্বীকার করতে বাধ্য করেছিল। কল্পনা করুন, একটি দরজার আড়ালে রয়েছে এক অনন্ত জগৎ, রহস্যে ভরা অদৃশ্য এক মেটাফিজিক্যাল জগৎ, আর সেই দরজার চাবি হলো আয়াতুল কুরসি। এই আয়াতের ভেতরে এমন সব নিদর্শন রয়েছে যা ইসমে আজমের সাথে জড়িত, যে নাম হাজার বছর ধরে গোপনে রয়েছে। এই আয়াত বহু আলেমের আধ্যাত্মিক দৃষ্টি বদলে দিয়েছে, তাদেরকে গভীরভাবে শারীরিক এবং আধ্যাত্মিক উভয় জগতে ভ্রমণের ক্ষমতা দিয়েছে। এখন আপনি দেখবেন কেন কালো জাদুকর, জিন, শয়তান কেন আয়াতুল কুরসিকে ভয় পায়, এবং আপনি জানতে পারবেন এর লুকানো রহস্যগুলো। মূল বিষয়ে যাওয়ার আগে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিন এবং আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আয়াতুল কুরসি হলো সূরা আল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত এবং এতে মোট নয়টি বাক্য রয়েছে। একটি সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আয়াতের ভিতরে রয়েছে ইসমে আজম, আল্লাহর সর্বশ্রেষ্ঠ নাম। এই কারণে অনেক ইসলামী বক্তারা বলেন, যদি কেউ আয়াতুল কুরসি টানা চল্লিশ দিন ধরে এক হাজার বার পড়ে, তবে তার সামনে রহস্যের দরজা এবং অর্ধের জগৎ খুলে যায়। অনেক আলেম একথা উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কুরসি পুরো মহাবিশ্বের চেয়েও বিশাল, যা মানুষের কল্পনার বাইরে। কিন্তু আল্লাহর আরশের সঙ্গে তুলনায় কুরসি একটি বিশাল মরুভূমির মধ্যে একটি আংটি পরে থাকার সমান। আয়াতুল কুরসি আল্লাহর কুরসি, তার আরশ, তার ক্ষমতা, তার জ্ঞান, তার নিয়ন্ত্রণ, তার চিরজীবন, তার সত্তা। এটিকে ইসমে আজমের সবচেয়ে নিকটবর্তী আয়াতকে ধরা হয়। যদি আমরা দেখতে পেতাম অদৃশ্য জগতে আয়াতুল কুরসি পড়ার সময় কী ঘটে, তাহলে আমাদের হৃদয় কেঁপে উঠত এবং আমরা তা সহ্য করতে পারতাম না। আয়াতুল কুরসি সম্পর্কে এমন কিছু হাদিস আছে যা অন্য আয়াতের তুলনায় একে আলাদা করে তোলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সদকার খেজুরের ভান্ডারের দায়িত্ব দিয়েছে। খেজুর কমে যাচ্ছিল, কিন্তু আমি বুঝতে পারছিলাম না কে এগুলো নিয়ে যাচ্ছে। এক রাতে আমি পাহারা দেওয়ার সিদ্ধান্ত নিলাম। হঠাৎ দেখি একটা জীব, আকারে প্রায় বড় বাচ্চার মতো। আমি তাকে সালাম দিলাম, সে সালামের জবাব দিল। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি জিন না মানুষ? সে বলল, আমি জিন। আমি বললাম, তোমার হাত দাও। সে হাত বাড়ালো। হাতটা ছিল কুকুরের থাবার মতো, আর তার শরীরের লোমও ছিল কুকুরের মতো। আমি তাকে বললাম, জিন কি এভাবেই সৃষ্টি? সে বলল, জিনদের মধ্যে আমার চেয়ে কুৎসিত আর কেউ নেই। আমি জিজ্ঞেস করলাম, তাহলে তুমি কেন এসেছো?
সে বলল, আমি অভাবী, গরিব, কঠিন পরিস্থিতির মধ্যে আছি। আমি তাকে বিশ্বাস করলাম, তাকে কিছু খাবার দিলাম এবং তাকে ছেড়ে দিলাম। সে প্রতিশ্রুতি দিল, আমি আর আসব না। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলে তিনি জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, গত রাতে যে লোকটিকে ধরেছিলে তার কি হলো? এর অর্থ নবীজি আগেই ঘটনা জেনে রেখেছিলেন। আমি সব বললাম এবং জানালাম আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমাকে মিথ্যে বলেছে, সে আজ রাতে আবার আসবে। দ্বিতীয় রাতে ঠিক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছিলেন, জিনটি আবারও এসেছে, আবারও চুরি করলো। আমি তাকে ধরে ফেললাম। সে অনেক অনুনয় বিনয় করলো, শপথ করলো। আমি শেষে আবার তাকে ছেড়ে দিলাম। সকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, সে আবার তোমাকে মিথ্যে বলেছে, সে তৃতীয় রাতে ফিরে আসবে। তৃতীয় রাতে জিনটি আবার এলো। আমি এবার বললাম, তুমি মিথ্যে বলছো, আজ তোমাকে ছাড়ব না। তখন জিনটি বুঝল আর কোনো পথ নেই। সে বলল, যদি আপনি আমাকে ছাড়েন, আমি আপনাকে এমন একটি শক্তিশালী রহস্য জানাবো যা আপনার উপকারে আসবে। আমি বললাম, বলো। যখন আপনি রাতে ঘুমাতে যাবেন তখন আপনি আয়াতুল কুরসি থেকে এই অংশটি পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। এটি যদি পড়েন তবে আল্লাহ একজন ফেরেশতাকে পাঠাবে, যিনি সকাল পর্যন্ত আপনার পাহারা দেবেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল আজকের প্রথম পর্ব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং দ্বিতীয় পর্ব দেখার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।